চলবে এবার ইনশাআল্লাহ। শুধু ঢাকাতে না, প্রতিটা ব্রাঞ্চে কোন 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 জেলাতে চান, আজকে মেইন ব্রাঞ্চ চিটাগাং থেকে কে কে নিছেন অবশ্যই জানাবেন। একটু দেখেন তো, সব আপনার হচ্ছে মানে ঈদের লাক্সারি কালেকশন, সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন, যেটা হচ্ছে ঈদ উপলক্ষে করা। আমাদের টার্গেট থাকবে যেটা হোলসেলে কিনেন, বিলিভ করেন হোলসেল থেকে যাতে খুচরাটা কমে পান, ওইটা হচ্ছে আমাদের টার্গেট আপনাদেরকে দেওয়া।
হ্যাঁ, মাল ঠিক আছে, খারাপ
এবং আপনি বিলিভ মানে একটা জিনিস যেটা হচ্ছে এখন সিজন আসা মানে সবারই টার্গেট থাকে দিন শেষে বছর শেষে অন্তত একটা ফ্যামিলির লোক যাতে পাকিস্তানি কালেকশন ইউজ করতে পারে।
দিছে না। এই এক পিস মাল বেশি, এক পিস মাল এটা, আর এক পিস মাল ঢুকছে এখানে।
ঠিক আপনারাও ওই সিন্ডিকেটের শিকার হন, বাট আমরা ইনশাআল্লাহ এতটা কমে এতটা কমে এতটা কমে আপনাদেরকে দিব যেন আপনারা শুধু খুশি না, অনেক বেশি খুশি থাকতে পারেন। আপনারা এটা হচ্ছে কিসের নুরসের,
হুম।
এই যে নুরসের একটা কালেকশন দেখেন, অরিজিনাল পাকিস্তানি তো পাকিস্তানি একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাই, যেগুলো হচ্ছে আপনার ইনশাআল্লাহ ভিডিও থেকে হচ্ছে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে।
বইটা কোথায়? বইটা
এটা বইটা বই। এবং বিন আহমেদের যে কালেকশনটা, যেটা হচ্ছে আমরা মাত্র 3500 টাকা দিচ্ছি। অনেকে বলে যে ভাই এটা কি আসলে জেনুইন, এটা কি আসলে সত্যি? এবং আমাদের বিন আহমেদের ডিজাইন আছে 100 প্লাস, 100 150 প্লাস। এটা একটা খুলো, এটা হচ্ছে ইয়েটা মাদার পিক কোনটা আগে কি দেখাবো, কোন ক্যাটালগটা দেখবেন বলেন? Tawakkal আছে, Noor's আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে, ফেরদৌসী প্লাজা, লিফটের 5। সবসময় আপনারা চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য। এটা কোনটা?
হ্যাঁ,
এটা বের করো, এই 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 বইটা বের করো। এটার হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাকিস্তানি অরিজিনাল পাবেন হচ্ছে 3500 টাকা থেকে খুচরা প্রাইস, এবং প্রতিটাই হচ্ছে আপনারা আমাদের রেটে সেল করতে পারবেন। এটা হচ্ছে কি একটা সমস্যা। সবাই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এটা দেখেন, শুনুন, যেটা প্রিমিয়াম তো প্রিমিয়াম, 1000 1500 2000 টাকা যেগুলো মানুষ বিক্রি করে, যেটা অরিজিনাল ইন্ডিয়ান বলে, ইয়ে বলে, এগুলো হচ্ছে টোটালি মিথ্যা কথা, টোটালি হচ্ছে মিথ্যা কথা।
3000 টাকা না?
পাকিস্তানি ইন্ডিয়ান 2000 টাকা দেওয়ার মধ্যে এখন বর্তমানে সম্ভব না। এখন আর ওই সরকার নাই যে আপনি নদী পার হয়ে খালি প্রোডাক্টটা নিয়ে আসলেন, এটা পসিবল না। এটা দেখেন, এখানে কিউআর কোড আছে, আপনি অরিজিনাল না আপনার ডুপ্লিকেট আপনি হচ্ছে নিজে যাচাই করতে পারবেন। একটা প্রোডাক্ট দেখবেন, এগুলো হচ্ছে হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ডমেড।
এক পিস মাল আছে ওটা।
এটা হচ্ছে এখানের উপরে 100% সিকুয়েন্স, এরকম হিউজ পরিমাণ আছে। যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। স্লিপের মানে সালোয়ারটা দেখেন, যেটা দেখেন মানে এগুলো শুধু কোয়ালিটি না, এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা আপনার কাজ হচ্ছে নিখুঁত কাজ। এখানে সিকুয়েন্স, এমব্রয়ডারি, অরিজিনাল পাকিস্তানি তো অরিজিনাল পাকিস্তানি, এগুলো বলার অপেক্ষা রাখে না। এগুলো বিশ্লেষণ করলে আসলে আমরা কম করা হবে, যে আমরা এটার ডিসক্রিপশন যে বলবো এটা হচ্ছে কম করা হবে।
একজন ইয়া পলাশের দিকে চলে এসে এটা ইয়ে করো, মার্কেট করবে। পাকিস্তানি কিনতে হলে Pathan Bazar এ যাইতে হবে ইনশাআল্লাহ। ওইভাবে মুভ করার জন্য চেষ্টা করতেছি। একটু দেখেন, মাত্র হচ্ছে কত, 6000, অনলি 6100 টাকা আপনারা সিঙ্গেল একটা পিস নিতে পারবেন।
100।
এবং চার পাশে যে উন্নাটা কাজ করা, যারা পার্টি বা লাক্সারি চান, বড় উন্না চান, সামনে পিছনে ওভারঅল কাজ।
সামনে পিছনে অল ওভার কাজ।
এবং এগুলা ইনশাআল্লাহ আমাদের গুলশান পুলিশ প্লাজাতেও পাবেন।
ইনশাআল্লাহ।
বডি কত শুধু, আরে ভাই এটা আপনি যত ইয়ে ওনার ফ্রি হেলদি কোন, এটা ফ্রি সাইজ, এটা হয়ে যাবে ইনশাআল্লাহ, এটা হয়ে যাবে, এগুলো নিয়ে টেনশন নাই।
যত হেলদি হোক এটা বানাইতে পারবে।
তারপর 3500 টাকার কথা হও না, খালি কইব যে এরা খালি দামি দেখায়, খালি দামি দেখায়।
বিন আহমেদ, হ্যাঁ,
তাই বিনা আহমেদের একটা হিটলিস্ট কালেকশন দাও তো, কালকে যেই কটা দেখাইছি সব অনলাইনে বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। হিউজ পরিমাণ বই আছে ভাই, হিউজ পরিমাণ, ডাইনে বায়ে পিছনে শুধু পাকিস্তানি আর পাকিস্তানি আর পাকিস্তানি, ঠিক আছে? কোন কোন ব্রাঞ্চে লাগবে বলেন? আমাদের উত্তরাও আছে, গুলশান পুলিশ প্লাজাও পাবেন। এটা হচ্ছে মাত্র 3500 টাকা, এটা থেকে হচ্ছে শুরু।
তারপরে সব থেকে প্রিমিয়াম একটা দেখাই,
দেখাও, নিয়ে আসো সব থেকে প্রিমিয়াম।
সিনাম, সিনাম 6500 টাকা।
হ্যাঁ সিনাম কত করে এটা?
6500,
6500। দাঁড়ান, এই যে ব্ল্যাক লাভার, আহারে আহারে, একটু দাঁড়ান, এই দেখাচ্ছি, এটা 3500 টাকাটা দেখাইনি, ঠিক আছে? খালি পলাশে গালাগালি করে, সেটা কত সুন্দর করে কাজ করে। এটা দেখেন, এটা হচ্ছে মাত্র 35 প্রিমিয়ামের মধ্যে।
জাহাঙ্গীর ভাই
এটা ফাহিমুল রহমান আমার আঙ্কেল, সবাই দোয়া রাখবেন।
ইউটিউবটা দাঁড়ান, আমি রিলস বানাবো এটা দিয়ে।
আলহামদুলিল্লাহ জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ। পাইকারি নিব দোকানের জন্য ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
চেয়ার তুলে দাঁড়ান, দাঁড়ান, তাহলে এদিক থেকে আসেন, এই সাইডের থেকে।
সোহাগ খান রাজকুমার, জি ইনশাল্লাহ আসবেন ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া রইল। জি অবশ্যই, সিন্ডিকেটের বাইরে যাতে দোয়া মানে ব্যবসা করতে পারি। আপনাদের একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যাতে টাকা হিসেবে ভালো একটা জিনিস দিতে পারি, এবং সেকেন্ড হচ্ছে আমরা যাতে সেবামূলক বিজনেস করতে পারি। সিজন আসছে, শয়তানের ধোকায় যাতে রেট না বাড়ায়, আরো সময়ের সাথে রেটটা যাতে কমাই দিতে পারি, এই দোয়াটা সবাই করবেন। একটু দেখেন, মাত্র হচ্ছে 3500, একদম জেনুইন পিওর, একদম জেনুইন
3500।
ফাবিয়া, ফাবিয়া, ফাবিয়া
পিওর। ওইটা কই, ওইটা কই, লাক্সারিটা কই, ব্ল্যাকটা কই?
ব্ল্যাকটা একদম পিওর ব্ল্যাক।
এটা একটু দেখেন, এটা হচ্ছে একদম মানে পাকিস্তানি, এটা একটু দেখেন, একদম পিওর। এটা হচ্ছে সব হ্যান্ডওয়ার্কের, এটা হচ্ছে পুরো হ্যান্ডওয়ার্কের। এগুলো হচ্ছে শুধু কোয়ালিটি না, এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা হচ্ছে মাত্র
6500 টাকা।
6500 টাকা পাবেন। এই নিচে কাজ, এটার নিচে দেখেন টিস্যু দিয়ে কাজ, মানে কাজটা দেখছেন, এটা শুধু লাক্সারি না, সুপার লাক্সারি। আরে ভাই এটা ফ্রি সাইজ, বডি কত, বডিটা মাপতে হবে জানি না, এটা আনস্টিচ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা যত হেলদি হোক হয়ে যাবে।
আরেকটা ড্রেস দেখাবো, আপুদের ক্রাশ।
এবং ক্রাশ আরেকটা ড্রেস আমার ছোট ভাই দেখাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে স্লিপার অংশটা। লাইভটা শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করে দিতে হবে। 70 Haji mansion Tedi Bazar main road, চিল্লায় কি বলতে হবে, লাইভটা শেয়ার করে দেন না প্লিজ। একটু দেখেন একদম নিখুঁত ফিনিশিং, এবং এটার উন্নত কিন্তু মানে আপনার হ্যান্ডওয়ার্কের কাজ না, না সরি না, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ। একটু দেখেন, রেট হচ্ছে মাত্র 6500 টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এটা দেখেন তো উন্না, এটা হচ্ছে উন্না। লাইভটা শেয়ার করতে হবে। ওয়াসিম ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? বিকালে আপনি কমেন্টস করছিলেন, আমি আসলে শেষের টাইমে তো কমেন্টসটা করতে পারি নাই ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো। আপনি কেমন আছেন? একটু লাইভটা শেয়ার করে দিবেন, সবাই কমেন্টস করবেন কে কোথায় থেকে দেখতেছেন। এবং শপিংটা কিন্তু এবার ইনশাআল্লাহ Pathan Bazar-এর সাথে হবে। গিফটের শাড়ি আমাদের রেগুলার আইটেম, আমাদের পাকিস্তানি, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে বেস্ট বাই বেস্ট দিতে। ময়মনসিংহে পাওয়া যাবে, ময়মনসিংহের যদি রিকোয়ারমেন্ট থাকে।
এটা যে আগে নেবে সেই পাবে। এটা কিন্তু এক পিসে
এটা হচ্ছে
এক পিস
আছে।
নূরের তানি, এটা হচ্ছে নূরের তানি।
তানি তানি,
একটু দেখেন এটা কয় পিস আছে?
এটা এক পিস আছে এই কালারটা।
এই কালারটা এক পিস আছে, এটার অন্যান্য কালার
এই কালারটা এক পিস আছে, এটার বই আছে, প্রতিটারই বই আছে। একটু দেখেন, আসলে একটা খোলা মানে হচ্ছে আপনার ইয়া করা। একটু দেখেন এই যে এটার বই হচ্ছে যে প্রতিটা কালেকশন। এটা রেট লাগিয়ে দিচ্ছে না?
হ্যাঁ, 5600 টাকা।
এটা হচ্ছে মাত্র 5600 টাকা। এরকম পুরা সেট বই আছে, একটু দেখেন। এটা হচ্ছে পুরা এমব্রয়ডারিটা দেখেন তো, সিকোয়েন্সের এমব্রয়ডারি দেখলেই তো সুন্দর লাগে না? দেখলেই সুন্দর লাগে। মিরপুর গাবতলী থেকে দেখতেছি সাফিয়া খানুম। একটু দেখেন আমাদের main branch New Market Elephant Road, Eastern
সামনে পিছে সব জায়গায় কাজ।
all over কাজ করা।
মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা, লিফটের 5।
এগুলো 8,000 9,000 টাকা সেল হয় কিন্তু।
আর আমাদের প্রতিটা ড্রেস মানে বিলিভ করেন 10,000, 8,000, 9,000, মানে আপনি স্থান কাল পাত্র ভেদে, খালি এতটুকু বললাম, স্থান কাল
এটা পিছনে তো আরো সুন্দর, এই যে
ব্যাক সাইডটা অসাধারণ।
পাত্র ভেদে বিভিন্ন রেটে বিক্রি হয়। বাট আমরা যেটা বিক্রি করতেছি এটা অনেকে ওই টাকায় হোলসেল বিক্রি করে না।
এটা ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমরা যে টাকা বিক্রি করতেছি এটা অনেকেই ওই টাকায় হচ্ছে হোলসেল কিনতে পারে না ওই টাকায়। 5000 কত ভাইয়া?
5600।
600।
একটু কাজটা দেখেন তো, উন্নাটা দেখেন তো, আদৌ কি সম্ভব? এটা সম্ভব শুধুমাত্র Pathan Bazar দ্বারা, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসা আছে Pathan Bazar-এ।
Pathan Bazar
হোয়াইটের মধ্যে হবে ভাইয়া? জি অবশ্যই হবে।
সব ধরনের কালেকশন আছে, সব ধরনের
2000-এর ভিতরে পার্টি ড্রেস হবে? না রে ভাই, লোকাল ড্রেস আমার কাছে নাই, আমার নিজের প্রোডাক্ট আছে প্রিন্টের।
ওই যে হোয়াইট।
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আমার কাছে এবার সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ, এবার সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন। একটু দেখেন, সব এবার অরিজিনাল পাবেন, অরিজিনালের বাইরে কোনো কালেকশন হবে না।
অরিজিনাল। এই যে
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
4700 টাকা।
এটা হচ্ছে 4700 টাকা ভাই, 3500 টাকা থেকে শুরু। এটা হচ্ছে খুচরা প্রাইস, এবং প্রতিটা প্রাইস আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল বিক্রি করতে পারবেন, অর্থাৎ প্রতিটা আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারেন ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। কাজ, কোয়ালিটি, কাপড় আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সুপার কন্ট্রাস্ট, মানে ওনার সাথে সুপার কন্ট্রাস্ট। এটা হচ্ছে কত ভাইয়া?
আপনার 4700।
4700 টাকা সিঙ্গেল পিস নিতে পারবেন, সুপার লাক্সারি ড্রেস।
ব্যাক সাইডটাও কিন্তু অসাধারণ।
আমার পুতুল আপু ধন্যবাদ। ফেনী শোরুম চাই না রে ভাই, আর শোরুম চাই না ভাই, যেগুলো আছে এগুলো যাতে পরিপূর্ণতা দিতে পারি, পরিপূর্ণ কালেকশন দিতে পারি, এই দোয়াটা সবাই করেন। কি সিজন, যাতে
জি অবশ্যই
আমাদের অনলাইন সেবাটা থাকবে।
সিজন গুলশান পুলিশ প্লাজা গেলে সব লেটেস্ট লেটেস্ট এবং বেস্ট কাস্টমার যাতে আমাদের শোরুম আছে।
ইনশাআল্লাহ।
আমার ছোট ভাই এখনো বিয়ে শাদী করে নাই, ঠিক আছে, আপনার মনে করেন আমাদের এখন হচ্ছে পরিপূর্ণতা দরকার। একটু দেখেন। ওকে নেক্সট, মাত্র কত ভাই? আমি আপনার পেজে নিউ, আপনার কি অরিজিনাল প্রোডাক্ট দেন ভাইয়া?
বিন হামিদ দেখাবো, বিন হামিদ।
এটা অরিজিনাল ভাই। Pathan Bazar সম্পর্কে জিজ্ঞাসা করবেন, একটা ফেথফুলের প্রতিষ্ঠান, অবশ্যই লাইক দিয়ে রাখবেন। একটা ইউটিউব চ্যানেল আছে আমাদের Pathan Bazar নামে।
1 মিনিটের ভিডিও করে
মেহেদি কালার হবে ভাইয়া, জি দেখতেছি আছে কিনা। ওয়াও আমি নিব। পারভিন আপু welcome, চলে আসেন, দোয়া রাখবেন সবাই, আরো যাতে বেস্ট বেস্ট কালেকশন দিতে পারি।
বন্ধ করলে
এটা হচ্ছে কত?
6100।
6100।
6100। Noor's-এর একটা কালেকশন একটু দেখেন, মাত্র
বন্ধ করে ওটা
100।
100।
6100 টাকা। একটু দেখেন, মাত্র 6100 টাকা। একটু দেখেন, আলহামদুলিল্লাহ ভিডিও থেকে।